হ্যালো এভরিওয়ান, আমি বিতিশা, বিতিশার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের রেসিপি ডয়রা কলা আলু দিয়ে জাপানি পুঁটি মাছের ঝোল। তার জন্য প্রথমে জাপানি পুঁটি মাছগুলোকে ভালোভাবে কেটে ধুয়ে নেব। মাছগুলো পরিমাণ মতো লবণ ও পরিমাণ মতো হলুদ দিয়ে মাখিয়ে নেব। মাছে লবণ হলুদ ভালোভাবে মাখানো হয়ে গেছে। অন্যদিকে ডয়রা কলা কেটে নেব। আলুগুলোও লম্বা লম্বা করে কেটে নেব। কড়াইতে অল্প পরিমাণে জল দিয়ে তাতে ডয়রা কলাগুলো দেব। হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে ঢাকা দিয়ে দেব। 5-6 মিনিট পর ঢাকা খুলে নেব। একটু নাড়াচাড়া করে নেব। কলাগুলো এক এক করে তুলে নেব। কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে নেব। তেল গরম হলে লবণ হলুদ মাখানো মাছগুলোকে এক এক করে গরম তেলের মধ্যে দিয়ে দেব। মাছগুলো ভালোভাবে ভেজে নেব। এক পিঠ ভাজা হলে অপর পিঠ ভেজে নেব। দুই পিঠ ভাজা হয়ে গেছে। এবার ভাজা মাছগুলোকে এক এক করে তুলে নেব। এরপর গরম তেলে বাকি মাছগুলোকেও এক এক করে দিয়ে দেব। এক পিঠ ভাজা হলে অপর পিঠ ভেজে নেব। দুই পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেছে, মাছগুলোকে তুলে নেব। মাছ ভাজা তেলে দিয়ে দেব 5 ফোড়ন ও শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়ন ভাজার গন্ধ বার হলে দেব লম্বা লম্বা করে কেটে রাখা আলু। কিছু সময় ভেজে নেব। দিয়ে দেব একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, 7-8টা চেরা কাঁচা লঙ্কা। পেঁয়াজ কাঁচা লঙ্কা আলুর সাথে ভেজে নেব। পেঁয়াজ কাঁচা লঙ্কা ভাজা হলে দেব ভাপিয়ে রাখা ডয়রা কলা। আলু কলা কিছু সময় ভেজে নেব।
এরপর দেব পরিমাণ মতো লবণ ও পরিমাণ মতো হলুদ। লবণ হলুদ ভালোভাবে আলু কলার সাথে মিশিয়ে নেব। কিছু সময় পর দেব 1 চামচ আদা বাটা, 1.5 চামচ জিরে মরিচ বাটা। আদা জিরে মরিচ বাটা দিয়ে কিছু সময় কষে নেব। মশলা কষা হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতো জল। ঝোল নাড়াচাড়া করে তারপর ঢাকা দিয়ে সিদ্ধ হতে রেখে দেব। কিছু সময় পর ঢাকনা খুলে নেব। দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো ঝোলের সাথে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে ফুটতে রেখে দেব। কিছু সময় পর ঢাকা খুলে নেব। ঝোল নাড়াচাড়া করে নেব। তৈরি হয়ে গেছে আমাদের ডয়রা কলা আলু দিয়ে জাপানি পুঁটি মাছের ঝোল। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।